নমস্কার, Mondal ক্রিস্টাল থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন কালেকশন নিয়ে আসলাম আমরা। তো আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। আর আমাদের কাছে সব ধরনের gemstone, crystal, A to Z সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আমি কিছু কিছু প্রাইস আজকে বলবো। তো আমাদের টেবিলটা ছোট, এখানে সব ধরনের স্টক আমরা রাখতে পারিনি। তো কালেকশন আমাদের কাছে প্রচুর আছে, যা চাইবেন সব পেয়ে যাবেন। এমিথিস বাজারে অনেকে বলে 2 টাকা 1 টাকা থেকে রত্ন শুরু। 2 টাকা 1 টাকায় কিন্তু ভাগ্য পরিবর্তন হয় না, আর 2 টাকা 1 টাকায় কোনো ধরনের রত্ন পাওয়া যায় না। এই 2 টাকা 1 টাকার যে রত্নর গল্পটা আপনাদের আজকে বলবো। যখন কোনো ব্যক্তি, কোনো ব্যবসাদাররা 5000 ক্যারেট, 4000 ক্যারেট মাল কেনে, তার ভেতরে কিন্তু অনেক ছাটমাল থাকে, যে মালগুলো কেউ কেনে না। তখন সেগুলো কিন্তু বাছাই করে 200 ক্যারেট হোক, 300 ক্যারেট হোক, এক জায়গায় রেখে তখন বলবে আমার কাছে 2 টাকা 1 টাকা থেকে শুরু। যে জিনিসটা আপনি তার শপে যাবেন, দেখে কিন্তু আপনার পছন্দ হবে না, তখন কিন্তু সেই হাই রেটেই আপনাকে কেনাবে। আর ঠিক এই ধরনের ব্যবসা কিন্তু Mondal ক্রিস্টাল করে না। আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। আর আমি সবসময় একটা কথা বলি, আমাদের থেকে যে কোনো রত্ন, যে কোনো ধরনের রত্ন নেয়ার পরে যদি মনে হয় যে আপনি ঠকে গেছেন কিংবা আপনার লস হয়ে গেছে, আসবেন, যে টাকাতে নেবেন সেই টাকা হাসি মুখে রিটার্ন করে দেবো। Mondal ক্রিস্টালে ঠকার কোনো জায়গা নেই। রত্ন বিক্রি করব, লাইফ টাইম লিখিত গ্যারান্টি দিয়ে দেবো পাকা বিলের সাথে। অনেকে আছে বিক্রি করার পরে চেনে না কাস্টমারদের, আমাদের কিন্তু সেরকম না। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন বা জানেন অবশ্যই তারা কিছু কমেন্ট করবেন, আরো ভালো লাগবে। তো কিছু দেখাই আপনাদের, আসুন। যা দেখাবো বাছাই করা। Mondal ক্রিস্টাল সর্বপ্রথম একটা কথা বলি যে আমরা কিন্তু কোনো রকম রিজেক্ট ছাটমাল কিন্তু রাখি না, যে বলবো 1 টাকা থেকে স্টার্টিং, 2 টাকা থেকে আমার কাছে রত্ন পাওয়া যায়, সেটা কিন্তু Mondal ক্রিস্টালে হয় না। তো যা দেখাবো কোয়ালিটি দেখুন, 30 টাকা থেকে স্টার্টিং কোয়ালিটি আছে, ন্যাচারাল ডায়মন্ড কাট আছে, অনেকে অনেক রকম দেখাবে। 30 টাকা থেকে স্টার্টিং আছে ন্যাচারাল, এমিথিস আছে ব্রাজিলিয়ান, একদম যেটা টপ কোয়ালিটিতে চলে আসুন, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু 30 টাকা থেকে স্টার্টিং করে 200 হাইয়েস্ট টপ কোয়ালিটি, এটা কিন্তু 300-400 লোকে বিক্রি করেছে। দেখুন কোয়ালিটি দেখুন। সুলেমানি হাকিক, সুলেমানি হাকিক দেখেন আমাদের কাছে, আমাদের তো রাখার জায়গা নেই, আমি জাস্ট প্যাকেট প্যাকেট আপনাদের দেখাচ্ছি। সুলেমানি হাকিক প্রিমিয়াম কোয়ালিটি, শুধু কোয়ালিটি দেখুন, লাইফ টাইম লিখিত গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সুলেমানি হাকিকের দাম খুব বেশি হয় না। সুলেমানি হাকিক কিন্তু আমাদের কাছে 30 টাকা থেকে রতি ভালো মাল পেয়ে যাবেন। এবার কোয়ালিটি অনুপাতে প্রাইস হাই হবে।
মুনস্টোন দেখুন, ন্যাচারাল মুনস্টোন, কোনো ছাটমাল নেই, কোনো বাছাই মাল নেই। আমাদের কাছে মাত্র 40 টাকা থেকে স্টার্টিং আছে ন্যাচারাল মুনস্টোন। এগুলো কিন্তু পিওর ন্যাচারাল আছে। আমাদের কাছে আরো প্রচুর স্টক আছে, যেটা আমার রাখার জায়গা নেই এখানে, তো আমি দেখাচ্ছি কিছু কিছু এখান থেকে স্যাম্পল হিসাবে। দেখুন স্টক প্রচুর আছে, যা লাগবে পাঠিয়ে দেবো। আর যারা অ্যাস্ট্রোলজার তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আরো যথেষ্ট ভালো প্রাইস দিয়ে দেবো তাদের জন্য। আর যারা রত্ন কিনতে পাচ্ছেন না, মনে মনে ভাবছেন যে রত্নর প্রচুর দাম, মন্ডল ক্রিস্টাল থেকে আমি কথা দিচ্ছি, আপনাদের পাশে আমি আছি, আশা পূর্ণ করবো। এইটুকুনি আমি বলতে পারি যে আপনাদের আশা পূর্ণ করে দেবো। ন্যাচারাল স্টোন দেবো, সঠিক দামে দেবো। ডুপ্লিকেট প্রমাণ করবেন, যে টাকাতে নেবেন তার 10 ডবল টাকা রিটার্ন করে দেবো ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে। সুলেমানি হাকিকের এই কোয়ালিটিটা দেখুন, কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আরো প্রচুর স্টক আছে। অনেকে বলে 2 টাকা থেকে শুরু, 3 টাকা থেকে শুরু, দাদা এরকম যদি ফাটা ধাপ্পা তোপ্পা থাকতো এটা আপনাকে ফ্রি দিয়ে দিতাম আমি, তার জন্য টাকা নিতাম না। তো 2 টাকা 1 টাকা বলে কাস্টমারকে অ্যাট্রাকশন করার কোনো ইচ্ছাই নেই, আর সেটা বলবো না। এবার আসি ফিরোজা। ফিরোজা কিন্তু খুব দুর্দান্ত একটা রত্ন এবং সত্যি মানুষের কিন্তু প্রচুর কাজ করে। নিশাপুরি ইরানি ফিরোজা পৃথিবীর বিখ্যাত এবং সেটা কিন্তু একমাত্র ইরানেই নিশাপুরি ইরানি ফিরোজাটা কিন্তু পাওয়া যায়। বিভিন্ন জায়গায় ইরানি ফিরোজা, এই আমেরিকান ফিরোজা আছে, সেটাই কিন্তু পুরো মানে এইরকম ই কালার থাকবে, সবুজ কালার থাকবে, ঠিক আছে। তো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নিশাপুরি ইরানি ফিরোজা, এটা কিন্তু ইরানি কানেকশন, ঠিক আছে। আমাদের কাছে একদম বাছাই করা কোয়ালিটি 50 টাকা থেকে স্টার্টিং হবে। কোয়ালিটিটা দেখুন শুধু, 50 টাকা থেকে স্টার্টিং হবে। এবার স্টেপ বাই স্টেপ দেখাই। 150 টাকা রতি নিশাপুরি ইরানি ফিরোজা, কোয়ালিটি দেখুন শুধু, কোয়ালিটি দেখুন, চ্যালেঞ্জিং, কোথাও পাবেন না। 150 টাকা রতি, কোয়ালিটি দেখুন। আর সর্বপ্রথম অনেকে ভিডিও করে কিন্তু পেছন উল্টায় না, আমি দেখাই দিচ্ছি দেখেন, আমাদের কিন্তু বোথ সাইড পলিশ থাকে, প্রিমিয়াম কোয়ালিটি, এটাকে চন্দন পালিশ বলে, কিন্তু অনেকে বলেই না, কিন্তু আমরা সব দেখিয়ে দেবো। যে পিস দেখতে চাইবেন সেই পিস একদম দেখিয়ে দেবো। এখান থেকে প্রচুর ফিরোজা আছে, আমরা কিন্তু পেছন উল্টিয়ে ভিডিও করে দেখাচ্ছি। আর এত সময় ধরে ধারে কাছ থেকে কেউ কিন্তু দেখায় না, কিন্তু আমি পুরো দেখানোর চেষ্টা করছি কোয়ালিটি। মন্ডল ক্রিস্টাল কিন্তু কোয়ালিটি মেনটেন করে। দেখেন যত পিস দেখাবো সব পিসের কোয়ালিটি আছে। 150 টাকা রতি। এবার চলে আসুন প্রিমিয়াম কোয়ালিটি।
200 টাকা পার রতি, শুধু কোয়ালিটিগুলো দেখুন। 200 টাকা পার রতির কোয়ালিটি দেখুন, লাইফ টাইম লিখিত গ্যারান্টি পাবেন, কোয়ালিটি দেখুন। আর এবার যে ফিরোজা আপনাদের সামনে দেখাবো অনেকে দেখিনি, একমাত্র মন্ডল ক্রিস্টালেই কিন্তু এগুলো সম্ভব। দেখুন, আমরা সবসময় একটা কথা বলি যে আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, আর এবার যে ফিরোজাটা দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি, যার উপরে কোনো ফিরোজা হয় না, আর কেউ দেখাতেও পারবে না, একদম চ্যালেঞ্জ। দেখাও কোয়ালিটি দেখুন, এটা কিন্তু সুপার কোয়ালিটি আছে, এর উপরে কোনো কোয়ালিটি হয় না। নিশাপুরি ইরানি ফিরোজা, শুধু কোয়ালিটি দেখুন। যত পিস দেখাবো, যত পিস দেখাবো এখান থেকে তুলে। আর আমরা সবসময় একটা কথা বলি যে আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। দেখুন কোয়ালিটি দেখুন, পেছন উল্টাবো দেখো, এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এর উপরে কোনো ফিরোজা হয় না। যত পিস দেখাবো এখান থেকে দেখুন কোয়ালিটি দেখুন, 250 টাকা পার রতি আমাদের কাছে পেয়ে যাবেন। আর ফিরোজা কিন্তু দুর্দান্ত একটা স্টোন, অনেকে এটা ব্যবহার করতে চায় কিন্তু বড় সাইজ কিন্তু একটু কস্টলি হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেবো এই নিশাপুর ইরানি ফিরোজা। যে কোনো ধরনের Gemstone কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখালাম যে এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। দেখুন, সর্বপ্রথম আমি একটা কথা বলি যে মানুষ কিন্তু বিপদে পড়েই কিন্তু রত্ন কেনে, কেউ কিন্তু শখে কিন্তু রত্ন কেনে না। আর এই জায়গাটা কিছু অসাধু ব্যবসায়ীরা আছে, অল্প টাকার লোভ দেবে, আমার কাছে 5 টাকা থেকে স্টার্টিং, 7 টাকা থেকে স্টার্টিং, আর আপনারা সেখানে যাবেন যেয়ে কিন্তু গলা কেটে দেবে আপনাদের, ফ্রেশ কথা। কারণ যারা একদম লো রেঞ্জে আপনাকে অফার দেবে সেই Gemstone কিন্তু কোনোদিন ভালো হয় না, জাস্ট একটা আপনাকে টোপ দেবে, সেই টোপে পড়ে আপনি যাবেন, পরে দেখবেন যে আপনি ঠকে গেছেন। সঠিক জায়গা থেকে রত্ন কিনুন, সঠিক জায়গা থেকে আপনারা রত্ন কিনবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিন, তাহলে সব থেকে ভালো হবে। পলা আমাদের কাছে 250 টাকা থেকে স্টার্টিং, কোনো দাগ দাপ্পা কিছু পাবেন না। কোয়ালিটি দেখুন, 250 টাকা থেকে স্টার্টিং, আমি ধার থেকে দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ পাবেন না। ওই ঘষা মাজা দাগ যে 60 টাকা 70 টাকা ওসব আমাদের কাছে পাওয়া যায় না। আমরা কোয়ালিটি মেনটেন করি। আর মন্ডল ক্রিস্টালের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। 18 রতি 20 রতি, জাস্ট আমার জায়গাটা কম বলে আমি রাখতে পারিনি এখানে, তো আমি কিছু কিছু কোনো মতে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর সব ধরনের কিন্তু ফিরোজার ব্রেসলেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, রেডি পেন্ডেন্টও পেয়ে যাবেন।
আর রুবি আমাদের কাছে 200 টাকা থেকে স্টার্টিং আছে, 200 টাকা থেকে স্টার্টিং করে 700, 800, 1000, 2000, 5000 সব ধরনের রুবি কিন্তু পেয়ে যাবেন। মোজাম্বিকও আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর ব্যাংকক তো কম দামি হয়, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এবার কিছু আমি জারকনের কানেকশন দেখাবো। জারকনের কানেকশন কোয়ালিটি দেখুন, কম্বোডিয়া মাইন্সের কোয়ালিটিগুলো দেখুন। ব্লু জারকন আছে, একদম টপ কোয়ালিটি আছে দেখুন, এর উপরে কোনো কোয়ালিটি হয় না। তো এগুলো কিন্তু আমাদের কাছে 1200 টাকা 1300 টাকা করে একদম সুপার মানে গুড কোয়ালিটি পেয়ে যাবেন, খুব সুন্দর কোয়ালিটি। হোয়াইট সিলোনি পোকরাজ দেখুন, কোয়ালিটি দেখুন শুধু, মাত্র 1500 টাকা পার রতি। সব জায়গা ঘুরে একবার অন্তত মন্ডল ক্রিস্টালে আসবেন, আশা করি দেখবেন, দেখলেই যে কিনতে হবে এরকম কোনো কথা নেই। যদি মনে হয় যে না সঠিক দাম নিচ্ছে তবেই আমাদের কাছ থেকে নেবেন, নতুবা অন্য জায়গা নেবেন, কোনো সমস্যা নেই। তো এবার আমি কিছু দু একটা জিনিস দেখাবো। দেখেন আমাদের কাছে পান্নারও কিন্তু প্রচুর স্টক আছে, সব ধরনের পান্না 2000 টাকায় ন্যাচারাল পান্না দিয়ে দেবো, তাতে ট্রান্সপারেন্সিও থাকবে, এবং ন্যাচারাল জাম্বিয়ান ব্রাজিলিয়ান মাত্র 2000 টাকায় 5 রতি দিয়ে দেবো, এবং লাইফ টাইম লিখিত গ্যারান্টি। তারপরে কি আমাদের কাছ থেকে নেয়ার পরে সর্বপ্রথম একটা কথা বলি, আমাদের কাছ থেকে যে কোনো রত্ন নেয়ার পরে যদি মনে হয় যে লস হয়ে গেছেন, ঠকে গেছেন, যে কোনো ইস্যু, যে কোনো সমস্যার জন্য আপনার মনে হয় যে আমার এখন টাকাটা প্রয়োজন, আপনি রিং তৈরি করেননি, আমাকে রিটার্ন করলে কিন্তু ফুল টাকা আমি ফেরত দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তো এবার দেখাই পান্না। তো এখানে জায়গা কম বলে আমি প্যাকেটে রেখে দিয়েছি পান্নাগুলো। তো এই পান্না কিন্তু যথেষ্ট কম দামে 300, 400, 500, 700, 1000 সব ধরনের কিন্তু পান্না আছে। এই যে প্যাকেটগুলো আছে এগুলো কিন্তু 1500 টাকা রতি। দেখেন উপর থেকে আমি দেখাচ্ছি, 1500 টাকা রতি, কোয়ালিটি দেখেন। এই প্যাকেটের থেকে একটা দেখাই আমি, 2000 টাকা পার রতি, কোয়ালিটি দেখেন। 2000 টাকা পার রতিতে কিন্তু আমাদের কাছে এই কোয়ালিটির পান্না পেয়ে যাবেন। এবার দেখাই যে হাই কোয়ালিটিতে আমরা যাচ্ছি, দেখেন কোয়ালিটি দেখুন, এগুলো কিন্তু 15,000 করে আসবে পার রতি। 10 রতির সাইজ আছে, এগুলো কিন্তু 15,000 টাকা রতি আছে, একদম জাম্বিয়ান, লাইফ টাইম লিখিত গ্যারান্টি পাবেন। দেখেন এই পিসটা আসবে, এইরকম ধরনের পিস আসবে, 3.5 লাখ করে আসবে পিস। আমি দাম বলতে চাচ্ছিলাম না, তবুও বললাম, এগুলো কিন্তু 3.5 লাখ। এগুলো জাম্বিয়ান একদম মানে দুর্দান্ত কোয়ালিটি আছে, কিন্তু সুপার কোয়ালিটির পিস আছে। দেখুন ক্যামেরা অতটা আসছে কিনা আমি বলতে পারবো না, এগুলো কিন্তু 3.5 লাখ করে প্রাইস চলে আসবে। 10 রতি প্লাস কিন্তু সাইজ আছে এগুলো। ফায়ার ওপালে আসুন, ফায়ার ওপাল দেখুন, কোয়ালিটি দেখুন ফায়ার ওপালের। এই ফায়ার যে অস্ট্রেলিয়ান কিন্তু এগুলো, এই ওপাল কিন্তু আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, 1200 টাকা পার রতিতে পেয়ে যাবেন। দেখেন আমি বলছি না যে এই টাকায় পাবেন, যেটা বাস্তব প্রাইস আছে আমি সেটাই বলছি, কিন্তু এগুলো কিন্তু বাইরে 3,500-4,000 করেও লোকে বিক্রি করছে। কোয়ালিটি দেখুন। আর ডায়মন্ডের কানেকশনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ডায়মন্ডের দেখি দেখাও একটু, 56 সেন্ট, 57 সেন্ট, 40 সেন্ট সব ধরনের পেয়ে যাবেন। এটা কিন্তু ভালো কোয়ালিটি আছে এগুলো। হ্যাঁ, 1000 টাকা করে সেন্ট পেয়ে যাবেন কিন্তু। এটা অ্যাপ্রক্স 56 সেন্ট আছে, তো এটা 56,000 টাকা দাম পড়বে। আর এখানে যা আছে সেগুলো 70 সেন্ট, 90 সেন্ট এরকম আছে, এগুলো লাখের উপরে প্রাইস পড়বে। হোয়াইট পলা দেখুন, হোয়াইট পলা কোয়ালিটি দেখুন। তো এই কোয়ালিটি কিন্তু আমাদের কাছে মাত্র 100 টাকা পেয়ে যাবেন। সুপার কোয়ালিটি কিন্তু, কোনো মানে দাগ ধাপ্পা কিছু নেই, একদম ফ্রেশ পিস কিন্তু পেয়ে যাবেন। 100 টাকা করে স্টার্টিং আছে। কোয়ালিটি দেখুন, ভালো কোয়ালিটি এগুলো, নিঃসন্দেহে চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে যা নেবেন চোখ বন্ধ করে। ওপাল, ওপাল দেখিয়ে দিই, ওপাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন, 200 টাকা 250 টাকা একদম সুপার কোয়ালিটি দিয়ে দেবো ওপাল। যার যত লাগবে নিয়ে যাবেন এবং লাইফ টাইম লিখিত গ্যারান্টি থাকবে। গোমেদ 50 টাকা থেকে স্টার্টিং আছে। কোয়ালিটি দেখুন, গোমেদ ন্যাচারাল গোমেদ পাবেন 50 টাকা কোয়ালিটি দেখুন, 50 টাকা রতিতে গোমেদ। এখানে আসুন, কোয়ালিটি দেখাও। আর মতি সব ধরনের কিন্তু মুক্ত আমাদের কাছে পেয়ে যাবেন, বার্মা থেকে শুরু করে South Sea, South Sea gold, new বার্মাও দেখুন আমাদের কাছে পেয়ে যাবেন। 200 টাকা 100 টাকা থেকে স্টার্টিং আছে, 200, 300, 400, 500 সব ধরনের কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। ক্যাটসাই দেখুন, কাইসোবেরিয়াল ক্যাটসাই লোকে সিলোনিগুলো বিক্রি করে দেয় মাত্র 1000 টাকায়, একদম কোয়ালিটি দেখুন, 1000 টাকা রতির কোয়ালিটিটা দেখুন। শুধু ক্যামেরাতে অতটা আসে না, তবুও আমি এগুলো শর্ট ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি আছে। তো যে কোনো ধরনের Gemstone ক্রিস্টাল কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের ক্রিস্টাল, Gemstone সব পেয়ে যাবেন। এখান থেকে দেখাও কিছু ক্রিস্টাল ট্রি।
যে কোনো র ফর্ম, ক্রিস্টালের র ফর্ম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন, আমি কিছু দু একটা ক্রিস্টালের আইটেম দেখাই। মেলাকেটে আছে দেখো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ন্যাচারাল। আমি একটা কথা, ক্রিস্টাল মানেই কিন্তু মন্ডল ক্রিস্টাল। আর আমি এটুকু চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমরা যা কোয়ালিটি মেনটেন করি তা ক্রিস্টাল খুব অন্য কেউ সেরকম কোয়ালিটি দিতে পারবে কিনা, দিতে পারে হয়তো, কিন্তু আমি বলতে পারি যে আমরা কিন্তু প্রচুর কোয়ালিটি মেনটেন করি। আমরা যে কোয়ালিটিতে আর যে প্রাইসে যে কোয়ালিটি সেল করে থাকি মিলিয়ে নেবেন, আশা করি কেউ পারবে না দিতে। আর আমরা ক্রিস্টাল কিন্তু ম্যানুফ্যাকচারিং করি। আমাদের কাছে সব ধরনের কিন্তু র ফর্মের স্টোন পেয়ে যাবেন। দেখুন, যথেষ্ট রিজনেবল প্রাইসে। এইগুলো কিন্তু বাইরে অনেক হাই রেঞ্জে বিক্রি হয়। আর যারা নতুন ক্রিস্টালের বিজনেস করতে চান, ছোট্ট একটা কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। যারা নতুন ক্রিস্টালের বিজনেস করতে চান, তার যাদের লাইন প্রয়োজন আছে, ব্রেসলেট তৈরি করার যে লাইন, সেই লাইনও কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদের বিজনেস করার জন্য মন্ডল ক্রিস্টাল পাশে আছে এবং যথেষ্ট পরিমাণে আমার তরফ থেকে যতটা সম্ভব আমি হেল্প করব আপনাদের। আর সব ধরনের কিন্তু Gemstone আমরা ল্যাব টেস্ট সার্টিফাইড সমেত দিই, তো এগুলো কিন্তু ল্যাব টেস্ট সমেতও আমরা দিয়ে দেবো। এগুলো জাস্ট এখানে রেখেছি দেখানোর জন্য, এখানে জায়গা নেই তো তাই। আর আমরা কিন্তু প্রতিটা জিনিসের লাইফ টাইম লিখিত গ্যারান্টি দিই, রাখো এখানে। আর ক্রিস্টাল ব্রেসলেট পাইরাইট আমাদের কাছে মাত্র 350 টাকা। আর সব ধরনের ক্রিস্টাল ব্রেসলেট আমাদের কাছে হয়ে যাবে। আমি জাস্ট একটু দেখাই। আমরা কিন্তু সবসময় বলি সব ধরনের, আমি রাখার জায়গা নেই, জাস্ট আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এ কিন্তু আমরা পেটি পেটি ভরা মাল রাখি। Crystal bracelet A to Z কিন্তু মন্ডল ক্রিস্টালের সব পেয়ে যাবেন। আর আমাদের থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন, সেরকম প্রাইস দিয়ে দেবো। আমি প্রথমেই বলেছি, যারা নতুন বিজনেস করার ইচ্ছা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, পূর্ণ সহযোগিতা দেবো। যাদের মোজোনাইট অনেকে আছে যারা ডায়মন্ড কিনতে পারছেন না, তারা কিন্তু শুক্র গ্রহের জন্য কিন্তু মোজোনাইট ইউজ করতে পারেন। এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ল্যাব টেস্ট সার্টিফাইড সমেত একদম টপ কোয়ালিটি কিন্তু মোজোনাইট আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো ল্যাব গ্রো হয়। তো আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম, এখানেই শেষ করলাম।
আর আমরা একটা সবসময় কথা বলছি যে আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। তো যার যে কোনো ধরনের Gemstone, ক্রিস্টাল, ডায়মন্ড কেনার ইচ্ছা হবে, অন্তত শুধু আমাদের সাথে একবার যোগাযোগ করে দেখুন। আর যদি সব থেকে ভালো হয় আমাদের শপে আসুন। শপে এসে আপনাদের সামনাসামনি দেখালে আপনাদের খুব ভালো লাগবে আশা করি। আর আমাদের অ্যাড্রেস এটা মসলন্দপুর। যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেনে উঠে মসলন্দপুর নামবেন। মসলন্দপুর নেমে পাশে যশোর মিষ্টান্ন ভান্ডারের সামনে ভ্যান পাবেন। ভ্যানে উঠে বড় পোলে এসে ফোন করলেই হবে। আমার নাম অমিত মণ্ডল। যে কেউকে বললে হবে যে মণ্ডল ক্রিস্টালে যাব, যে কেউ দেখিয়ে দেবে। আর যারা রানাঘাট বনগাঁ থেকে আসবেন, তারা বনগাঁ হয়ে মসলন্দপুর নামবেন, নেমে সেম যশোর মিষ্টান্ন ভান্ডারের সামনে ভ্যান পাবেন। ভ্যানে উঠে বড় পোলে এসে ফোন করলেই হবে। আর যারা আসবেন অবশ্যই আসবার আগে আমাকে একবার ফোন করে আসবেন, কারণ আমি সবসময় থাকি না, ঠিক আছে? তো যারা আসবেন একবার অন্তত একবার জানিয়ে আসবেন যে আমরা আসছি। তো সব ধরনের ক্রিস্টাল Gemstone তো বললাম যে আমাদের এখানে পাওয়া যায়। ল্যাপিস লাজুলি, এটা কিন্তু বাইরে প্রচুর হাই রেটে বিক্রি হয়, আমাদের কাছে পেয়ে যাবেন একদম খুবই কম দামে পেয়ে যাবেন এবং প্রতিটা জিনিসের সাথে কিন্তু বিল পাবেন আর লাইফ টাইম লিখিত গ্যারান্টি। পাইরাইটের চামগুলো দেখাও তো এখান থেকে ক্রিস্টালগুলো দেখেন, এই যে প্যারামাইড অ্যাঞ্জেল, এসব অ্যাঞ্জেল কিন্তু সব ক্রিস্টালের যাবতীয় আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু পাইরাইটের আছে, মানি অ্যাট্রাকশন করে কিন্তু। তো এই টাওয়ারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দেখাও একটু, এই যে কোয়ালিটি এগুলো একটু দেখাও। লক্ষ্মী প্যারামাইট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। দেখেন প্যারামাইট দেখুন, এটা কিন্তু বড়, ফোনে মনে হচ্ছে ছোট কিন্তু এগুলো কিন্তু বড় সাইজ। এগুলো কিন্তু আমাদের কাছে যথেষ্ট কম দামে পেয়ে যাবেন। টাওয়ারগুলো দেখাও, হ্যাঁ এদিকে নিয়ে আসো একটু। সব ধরনের টাওয়ারও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ক্রিস্টাল। আর যারা আমাদের শপে না আসতে পারবেন, যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, তাদের জন্য একটা বার্তা, আমরা কিন্তু অনলাইনেও পাঠিয়ে দিই। আপনারা অ্যাড্রেস দেবেন, সেই অ্যাড্রেসে কিন্তু কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। 3 দিনের মধ্যে আপনার বাড়িতে বসে কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিও আমাদের এখানেই শেষ করলাম। যে কোনো ধরনের Gemstone ক্রিস্টাল কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। ভালো থাকবেন, নমস্কার।